কাকা বকাল ঘরের একজন নিয়মিত কাস্টমার। এখন কাকার মুখ থেকে আমরা শুনবো বকাল ঘর সম্পর্কে।
আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম, আমার বাসা উলাসী গ্রামে। আমি এখানে আসি, এখানে মালগুলো অনেক ভালো এবং দামেও সাশ্রয়, এই কারণে আমরা এখানে আসি।
আজকে কি নিতে এসেছেন বকাল ঘরে?
আজকে নিতে আসছি আমি বড়শি, ছিপ, তারপর মাছ মারা মশলা।
আচ্ছা, মশলা কি মাছ হয়? যে যে মশলা নিয়ে যান আপনি, মাছ মারার মশলা?
হয় হয় মাছ মাছ হয়, খুব ভালো মানের চার।
আচ্ছা, আপনি মানে কোনটা সবচেয়ে বেশি পছন্দ করেন, ওই গুঁড়োটা নাকি পাউডার যেটা, নাকি হলো
আমি সবচাইতে না, আমি এখান থেকে নিয়ে যাই মিষ্টি চার।
মিষ্টি স্যার, মানে যেটা চাটনির মতো এটা?
মিষ্টি, হ্যাঁ মিষ্টি চার। এই এখানকার মালের রেজাল্ট অনেক ভালো, এই কারণে আমরা আমাদের পাশের তো নাবরণ থেকে আমরা এখানে চলে আসি।
এক একদিনের অভিজ্ঞতা বলেন, যেদিন আপনার সবচেয়ে বেশি মাছ পেয়েছেন বা বড় মাছ পেয়েছেন, এরকম অভিজ্ঞতা আছে?
একদিন আমি ধরেন এই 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 বছরই মনে হয় এখান থেকে দশ থেকে পনেরো দিন আগে মন প্রায় তেরো চোদ্দো কেজি মতো মাছ পাইছিলাম আমি। মাছ ছোটো কিন্তু চারে কাজ করে।
যারা দেখছে ভিডিও সারা বাংলাদেশে, তাদের উদ্দেশ্যে যারা মাছ ধরে তাদের কি বলবেন বকাল ঘর সম্পর্কে?
বকাল ঘর সম্পর্কে তাদেরও আমি বল একটাই কথা বলবো যে আপনারা যদি নিকটবর্তী হন আপনারা, তাহলে আপনারা জামতলা বাজারে আসেন বকাল ঘরে, এখানকার মাল অনেক ভালো এবং দামেও সাশ্রয়,
মাছ পাবে।
মাছ পাবে।